দেশের Ministry of Health and Family ওয়েলফেয়ারের তরফ থেকে এই আইসিইউতে ভর্তি করানোর ক্ষেত্রে একটি গাইডলাইন বা নির্দেশিকা জারি করা হলো। যে গাইডলাইন না মেনে চললে পড়তে হবে কড়া শাস্তির মুখে, এমনটাও কিন্তু জানিয়ে দেওয়া হলো। এই ধরনের নির্দেশিকা আগেও ছিল, তবে সেই নির্দেশিকা মেনে চলতেন না অনেকেই। তাই অগত্যা খানিকটা বাধ্য হয়েই আবার এই গাইডলাইন প্রকাশ করা হলো দেশের স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে।
পশ্চিমবাংলার ক্ষেত্রে বিষয়টা স্বতন্ত্র, তার কারণ এখানে সরকারি পরিকাঠামোয় 100% স্বাস্থ্য পরিষেবা বিনামূল্যে পাওয়া যায়। বেসরকারি পরিকাঠামোয় স্বাস্থ্য সাথী কার্ডের মধ্যে দিয়ে 5 লাখ টাকা পর্যন্ত বিনামূল্যে মানুষ পরিষেবা পায়। সে কারণে এখন এখানে গরিব থেকে ধনী সবাই হাসপাতালের ওপর ভরসা রাখে। কিন্তু বাইরে অন্যান্য রাজ্যগুলোতে সেই চিত্র নয়। সেখানে গরিব মানুষদেরকে স্বাস্থ্য পরিষেবার নামে যদি ফাইন্যান্সিয়াল উদ্দেশ্য নিয়ে তাদেরকে যদি এই ধরনের এক্সটর্ট করা হয়, সেটা তাদের জন্য খুবই কষ্টের বা খুবই দুঃখের।
এগুলো সমস্ত খুব আনস্ট্রাকচার্ড ওয়েতে হ্যাপাজার্ডলি চলছে। হ্যাঁ, ছোটোখাটো তিনটে বেড নিয়ে হঠাৎ একটু মনিটর চালিয়ে দিলেই সেটা আইসিইউ হয়ে যায়, এরকম ব্যাপার কিন্তু নয়। তো সেই ব্যাপারটাকে স্ট্যান্ডার্ডাইজ করার একটা চেষ্টা হয়েছে। এই জন্য হসপিটালে আইসিইউতে কারা ভর্তি হবে, কারা ভর্তি হওয়ার কোনো প্রয়োজনই নেই আইসিইউতে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক স্টেবল পেশেন্ট যাদের অ্যাকচুয়ালি আইসিইউ এর দরকার নেই তারা আইসিইউতে ঢুকে যাচ্ছেন, আর যাদের কোনো আইসিইউ এর জন্য ছাড়া তাদের বাঁচানো সম্ভব নেই তারা আইসিইউ এর জন্য হন্যে হয়ে বেড খুঁজে বেড়াচ্ছেন। এই জিনিসগুলো যাতে কমানো যায় তার জন্য কিন্তু এই গাইডলাইনগুলো এসেছে।
চিকিৎসকদেরও যেমন ফ্রি হ্যান্ড দেওয়া প্রয়োজন, যে সেই চিকিৎসক পেশেন্টকে বাঁচাবার জন্য যদি এমন একটা এমার্জেন্সি সিচুয়েশন হয় যেখানে সেই মুহূর্তে পেশেন্টের বাড়ির লোকের কনসেন্ট নেওয়ার মতো সময় নেই, সেখানে পোস্ট ফ্যাক্টো কনসেন্ট নেওয়া যেতে পারে শিফট করার পর। কারণ সেক্ষেত্রে কনসেন্ট নিতে গেলে দেখা যাবে পেশেন্টটাকেই আমরা লুজ করব, সেটা একটা দিক আছে। আবার শুধুমাত্র ব্যবসায়িক কারণে প্রয়োজন না থাকা সত্ত্বেও বা যে পেশেন্টকে আমি বুঝবো যে আর কোনো চান্সই নেই, সেরকম জায়গায় আমরা শুধুমাত্র ব্যবসায়িক কারণে আইসিইউ, আইটিইউ বা ভেন্টিলেশনে পেশেন্টকে পুট করে দিলাম, এখানে মানি মিন্ট করার চেষ্টা করলাম, এই ধরনের মানসিকতা যদি কোনো মানুষের বা কোনো প্রতিষ্ঠানের থেকে থাকে, সেটা থেকেও বিরত থাকা দরকার।
এই গাইডলাইন কতটা উপকারী হবে রোগী কিংবা রোগীর পরিবারের ক্ষেত্রে সেটা পরবর্তী সময়ে জানা যাবে। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।